নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি এটা আপনাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা ঘরে থাকা টমেটো দিয়ে এই রেমেডিটা ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেমেডিটা ডিপলি স্কিন ক্লিন করবে, ট্যান দূর করবে, মেছেদা পিগমেন্টেশন থাকলে কম করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে কিন্তু টমেটো দিয়ে পার্লারের মতো ফেসিয়াল লাইট গ্লো কিন্তু করতে পারেন বাড়িতে বসে। তো চলুন বন্ধুরা, এখন আমি শুরু করি। তো সবার প্রথমে দেখুন, এখানে নিয়েছি একটা টমেটো। তো টমেটো আমি আগের থেকে ধুয়ে বেশ পরিষ্কার করে নিয়েছি। আর টমেটোটা আকারে কিন্তু অনেকটা বড়, তার জন্যে টমেটোর আমি কিন্তু এখানে 3 ভাগ করে নেব। তো প্রথমে আমি সাইডে একটু কেটে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেমেডিটা খুবই সহজ সরলভাবে আমি দুটো স্টেপে শেয়ার করব। আর আমরা কিন্তু পার্লারে না গিয়ে বাড়িতে কিন্তু খুব সহজে একেবারে ফর্সা এবং উজ্জ্বল হওয়ার জন্য এই স্টেপগুলো অবশ্যই আমরা করতে পারি। তো বন্ধুরা দেখুন, প্রথমে কিন্তু skin care করার সময় আমরা কিন্তু মুখটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব ফেস ওয়াশ দিয়ে বা এমনি পরিষ্কার জল দিয়ে। তো প্রথমে দেখুন, প্রথম স্টেপ, এই স্টেপটা আমি প্রথমেই করছি। আপনারা চাইলে এটা 2 নম্বর স্টেপে করে নিতে পারেন, তবে আমি এটা কিন্তু প্রথমেই করছি। তো প্রথমে এখানে আমি হলুদ নিয়েছি, আর এটা কিন্তু কস্তুরি হলুদ। আর যদি আপনারা এই হলুদটা ব্যবহার না করেন বা যদি না থাকে, তাহলে রান্নার হলুদ নিয়ে এটা করে নিতে পারেন। তবে রান্নার হলুদটা একটু অল্প পরিমাণে নিতে হবে। এখন দেখুন, টমেটোর মধ্যে হলুদটা আমি নিয়ে এরপরে আমি এইভাবে কিন্তু অ্যাপ্লাই করছি। আপনারা মুখে করবেন, আর আমি কিন্তু হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে করে কিন্তু আলতোভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এক টাকাও খরচ না করে কিন্তু বাড়িতে এই tomato facial করে নিতে পারেন। এটা কিন্তু একেবারেই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, 5-7 মিনিটের মধ্যেই কিন্তু এই ফেসিয়ালটা হয়ে যায়। আর এটা কিন্তু খুবই বিখ্যাত ফেসিয়াল, tomato facial. এটা কিন্তু সবাই করে থাকে কম বেশি। তো আপনারা কিন্তু এই স্টেপগুলো দেখুন, খুব সহজেই কিন্তু আপনারাও কিন্তু পার্লারের মতো ফেসিয়ালগুলো করে নিতে পারেন। ভীষণই উপকারী কিন্তু এই রেমেডিটা। তো দেখুন, এইভাবে করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। যেহেতু মুখের স্কিনটা অনেকটাই সফট, তার জন্য কিন্তু খুবই আলতোভাবে, বারবার বলছি আলতোভাবেই লাগাতে হবে। কোনো রকমের জোরে এটা কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, তাহলে কিন্তু স্কিনের সমস্যা হতে পারে। তো বন্ধুরা দেখুন, হলুদ কিন্তু ভীষণই উপকারী। তো হলুদ আমাদের স্কিনকে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন থেকে দূর করে, দাগ ছোপ দূর করে, যেহেতু হলুদের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। তো দেখুন বন্ধুরা, হলুদ কিন্তু আপনারা এইভাবেই ব্যবহার করে নেবেন টমেটোর সঙ্গে, দারুণ রেজাল্ট পাবেন।
আর একটা কথা বলে দিই, আপনারা ধরুন বাইরে থেকে এসছেন, আপনাদের মুখে মেকআপ আছে, তো প্রথমে মেকআপটা তুলবেন। মেকআপটা তুলে বেশ ভালো করে মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর মুখটা কিন্তু ভিজে ভিজে থাকবে, সেই অবস্থায় কিন্তু টমেটো হলুদ দিয়ে এই ফেসিয়ালটা করে নেবেন। মুখটা একেবারে শুকনো থাকলে কিন্তু করা যাবে না, একটু ভিজে ভিজে থাকবে। তো আর এখানে কিন্তু বেশি সময় ধরে এই ফেসিয়ালটা হলুদে করা যাবে না, এখানে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে নেবেন, বেশি সময় ধরে করার কোনো প্রয়োজন নেই। তো অনেকের মুখে কিন্তু ভীষণই ওপেন পোর্স হয়, tomato facial কিন্তু ওপেন পোর্সটা দূর করতে সাহায্য করে, ওপেন পোর্স একেবারে ক্লোজ করে দেয়। তো দেখুন বন্ধুরা, এখন আমার কিন্তু এটা করা হয়ে গেল। এখন আমি একটা ভিজে রুমাল নিয়ে এইভাবে মুছে নিচ্ছি। তো আপনারা সপ্তাহে একবার করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। তো মুখের মধ্যে কিন্তু বনো ফুসকুড়ি একেবারেই আসবে না। চোখের তলায় কালি, এমনকি যাদের মেচেদা আছে চিরতরেই কিন্তু দূর হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, অল্প সময়ের মধ্যে কিন্তু মাত্র 5 মিনিটে এই ফেসিয়ালটা আপনারা করে নিতে পারেন বিয়ে বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে। তো দেখুন এখানে কিন্তু মোটামুটি হলুদটা দিয়ে আমি ফেসিয়ালটা করে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু কতটা গ্লো করছে এই হাতটা। আপনারা মুখে অ্যাপ্লাই করবেন, আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন সেকেন্ড স্টেপ, এই স্টেপটা চাইলে আপনারা ফার্স্টেই করে নিতে পারেন, তবে আমি সেকেন্ডবারে এটা করে নিচ্ছি এই কারণে যাতে হলুদের এই দাগগুলো হাত থেকে খুব সহজে উঠে যায়। এবার দেখুন যে টমেটোটা ছিল সেখান থেকে আমি দু টুকরো করে নিলাম, একটা টুকরো আমি রেখে দেবো। এবার দেখুন এইটাতে আমি ছুরি দিয়ে একটু দাগ করে নেব যাতে টমেটোটা মাঝখানে অংশটা যেহেতু শক্ত থাকে তার জন্য নরম হয়ে যাবে। এবার আমি দেখুন এখানে 1 চামচ পরিমাণে চিনি নিয়েছি, আর চিনিটা দিয়ে এইভাবে টমেটোর মুখে বেশ ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আমি কিন্তু চিনিটা এইভাবে টমেটোর গায়ে বেশ ভালোভাবে সেট করে দিচ্ছি আঙ্গুল দিয়ে, আর এখন আমি হাতে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। চিনি কিন্তু আমাদের স্কিনকে অনেকটা হাইড্রেট করে আর স্কিনকে কিন্তু অনেকটা সফট করতে সাহায্য করে। তো বন্ধুরা, যাদের ওপেন পোর্স থাকে সেটা কিন্তু একেবারে চিরতরে বন্ধ হয়ে যায় এই ফেসিয়ালটা দিয়ে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখুন, সাথে সাথে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। তো আমরা আমাদের স্কিনটাকে একটু গ্লো থাকুক বা একটু ফর্সা উজ্জ্বল থাকুক, তার জন্য কিন্তু আমরা কি করি, পার্লারে যাই, ট্রিটমেন্ট করাই। তবে সেখানে দেখা যায় অনেক সময় সাইড এফেক্ট, তাতে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে যায় আর আমাদের কিন্তু অনেক চার্জ করতে বন্ধুরা, বাড়িতে বসে যদি আমরা ন্যাচারালভাবে এইভাবে skin care করি তাহলে কিন্তু ভীষণই উপকার হয়।
তো হয়। তো।
তো দেখুন এতে কিন্তু আমাদের স্কিনটা অনেক ভালো থাকে। আর এখন আমি এটা বেশ ভালোভাবে পরিষ্কার করে নেবো হাতটা। আমাদের শরীরে কিন্তু ঘাড়ের দিকে বা কনুইয়ের দিকে অনেক কালো অংশ থাকে, সেই জায়গাগুলোকে কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি। এই যে বেঁচে যাওয়া টমেটো থাকলো সেগুলো কিন্তু আমরা শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারি। দেখুন বন্ধুরা, কতটা গ্লো করছে আমার এই স্কিনটা, তো দেখে বুঝতে পারছেন। তো এখন আমি এটা শুকনো করে নেব। তো বেশি শুকনো করা যাবে না, হাতটাকে এইভাবে একটু হালকা করে একটু শুকনো করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি এখানে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেব। আপনারা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারেন, তবে আমি যেটা ব্যবহার করি সেটাই নিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে করে skin care টা করে আপনারা মেকআপও করে নিতে পারেন। তো দেখবেন খুবই ভালো রেজাল্ট পাবেন। সপ্তাহে একবার হলে এটা ট্রাই করুন, আর মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আলতোভাবে আমি ময়শ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি। তো আমার এই রেমেডিটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে দেখুন বন্ধুরা, আমার হাতটা কিন্তু আগের থেকে অনেকটা গ্লো করছে। তো আপনারাও চেষ্টা করুন, রেজাল্ট কিন্তু একেবারে হাতে নাতে পাবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।